পাই চালা দেয় তাড়াতাড়ি।
লোকসঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভীনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর_মোহাম্মদ_ইউনুস। শনিবার তেরোই সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি শোকবার্তা পাঠানো হয়। শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, নজরুল গীতি, দেশাত্মবোধক নানা ধরনের গান করলেও ফরিদা পারভীন লালন কন্যা হিসেবে শ্রোতাদের কাছে পরিচিত ছিলেন। বিগত পাঁচ দশক ধরে তার কণ্ঠ লালন সাঁইয়ের গান মানুষের হৃদয় ছুঁয়েছে। তার গান আমাদের সংস্কৃতির অন্তর্লীন দর্শন ও জীবনবোধেও নতুন মাত্রায় তুলে ধরেছিল। প্রধান উপদেষ্টা আরও বলেন, নানা প্রতিকূলতার মধ্যেও ফরিদা পারভীন গান থেকে দূরে থাকেননি। সঙ্গীতের প্রতি তার এই অনুরাগ প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রেরণা জুগিয়েছে। একুশে পদকপ্রাপ্ত এই গুণী শিল্পী বাংলাদেশের সঙ্গীত জগতে যে অবদান রেখেছে তা চিরস্মরণীয় হয়ে থাকবে। পাশাপাশি বাংলাদেশের সাংস্কৃতিক পরিমণ্ডলে নিত্য নতুন চিন্তা ও সৃষ্টির খোরাক যোগাবে। শোকবার্তায় প্রধান উপদেষ্টা ফরিদা পারভীনের আত্মার মাগফিরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। সো ভিউয়ার্স, এই প্রধান উপদেষ্টার কথাগুলো আপনি কীভাবে দেখছেন তা জানিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।